মানুষ তো পরের বিষয়, কোনো একটা গরু বা একটা পশু পাখি যদি লোকোমোটিভের গাড়ির নিচে পড়ে সবারই খারাপ লাগে, যেহেতু আমরা হিউম্যান মানুষ। আর এটা না পারার মূল কারণ হচ্ছে যে কোনো একটা লোকোমোটিভ যখন একটা বগি সহ চলে, যেটাকে আমরা গাড়ি বলি, ট্রেন বলি, এর স্পিড থাকে ষাট সত্তর আশি নব্বই, ঠিক আছে। একটা গাড়িকে ফুল ব্রেকিং ডিস্টেন্স যেটাকে আমরা বলি, একটা গাড়িকে সম্পূর্ণরূপে দাঁড় করানোর জন্য চারশো চল্লিশ গজ প্রয়োজন, যেটাকে ফুল ব্রেকিং ডিস্টেন্স বলি। এর আগে গাড়ি দাঁড় করানো যায় না। যদি হঠাৎ করে এটা বাসের মতো করে গাড়ি দাঁড় করানো যেত তাহলে আপনার যেমন বাস যদি সামান্যভাবে ব্রেক করে ঝাঁকি লাগে, এত বড় একটা গাড়ি যদি ঝাঁকি লাগে তাহলে প্যাসেঞ্জারের ক্ষয়ক্ষতি হবে, কারণ যেহেতু ট্রেনে মানুষ চলাচল করে, হাঁটাহাঁটি করে, এর জন্য এটা ফুল ব্রেকিং ডিস্টেন্স চারশো চল্লিশ গজ। গাড়িটাকে স্মুথলি দাঁড়া করানোর জন্য চারশো চল্লিশ গজ প্রয়োজন, যার কারণে সামনে দেখলেই তাৎক্ষণিকভাবে ব্রেক করা সম্ভব হয় না।
অনেক সময় আমরা দেখি যে লাল পতাকা দিয়ে অনেকে দাঁড়ায়, তারপরে ব্রেক করে, এটার কারণটা কি?
ব্যানার ফ্ল্যাগ। আচ্ছা, এখন অনেক সময় দেখা যায় যে রেল লাইনের মধ্যে হঠাৎ করে তাৎক্ষণিকভাবে ভেঙে গেছে, তাৎক্ষণিকভাবে ভেঙে যায়। তো এটা আমাদের রেলের ওএমএন কর্তৃক এটা কাজ করা হয়, এটা আমাদেরকে আগে ইনফর্ম করা হয়, যদি তারা আগে থেকে জানানো হয়। আর যদি কোনো কারণে না জানানো হয় যে ভেঙে গেছে তাৎক্ষণিক এখনই মেরামত করতে হবে, এই লাইনে ট্রেন যাবে, তখন তারা আমাদেরকে ঠিক এরকম চারশো চল্লিশ গজ আগে তারা ব্যানার ফ্ল্যাগ ধরে, যেখানে কাজ করতেছে তার আগে। তখন আমরা যখন ব্যানার ফ্ল্যাগ দেখি, যেটা লাল ফ্ল্যাগটা তার লাইনের উপর লড়ায়, ওরা দেখলে আমরা আস্তে আস্তে দাঁড়া করাই, কিন্তু সেটা তাৎক্ষণিক না, কিন্তু তারা তাদের কাজের স্পট থেকে চারশো চল্লিশ গজ সামনে এসে দাঁড় করায়, তখন আমরা আমাদের নিয়ম অনুযায়ী গাড়ি দাঁড় করাই। ওটাকে বলে ব্যানার ফ্ল্যাগ। তো দেখলে গাড়ি দাঁড় করাইতেই হবে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আসলে লাইনচ্যুত হওয়ার অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত আমি বলবো যে এই যে বৃষ্টির দিনে অনেক সময় লাইন ডেবে যায়, হ্যাঁ, অনেক সময় লাইনের আশেপাশে দেখবেন যে বস্তি থাকে, বিভিন্ন বাড়িঘর থাকে, তো ওরা লাইনের উপরে পানি ফালায়, যেমন তেজগাঁ ছিল আগে, যেটা নারায়ণগঞ্জের আছে, তো পানি ফালাইলে এটা লাইনটা আস্তে আস্তে ডেবে যায়, ডেবে গেলে লাইনটা একটু কার্ভ হয়ে যায়, বাঁকা হয়ে যায়। তখন করে কি যখন ট্রেন যায় স্মুথলি যখন যেতে চায় তখন এটা কার্ভ বাঁকা হয়ে যায়, পড়ে যায়। অনেক সময় আপনার কোনো পাত ভেঙে পড়ে যায়, যেমন ফিক্সড প্লেট আছে, এগুলো পয়েন্ট থেকে লাইন খুলে যায়। অনেক সময় আপনার সিরাপিন আছে, এগুলো খুলে পড়ে যায় ইঞ্জিন থেকে। আবার অনেক সময় আপনার মেকানিক্যাল ফল্ট থাকে, গাড়ির ক্যারেজের সময় অনেক সময় গাড়ির বগিতে কিছু ত্রুটি থাকতে পারে, ও নানা কারণে গাড়ি পড়ে যায়।
আমরা কেন?
যে কোনো একটা দুর্ঘটনার জন্য তিনজন দায়ী থাকে, ঠিক আছে, একজনের ভুলে কখনো দুর্ঘটনা ঘটে না, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে লোক মাস্টার থাকে, স্টেশন মাস্টার থাকে আর পয়েন্টসম্যান থাকে। এই তিনজনের সমন্বয়ে যদি ভুল হয় তখন সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট ঘটবে। যদি এখানে তিনজনের মধ্যে যে কোনো একজনও সচেতন থাকে তাহলে দুর্ঘটনা ঘটে না। আর একই লাইনে যখন মুখোমুখি সংঘর্ষ ঘটে, এটা আসলে লোক মাস্টারের কিছু করার থাকে না, কারণ এই পয়েন্টিং সিস্টেমে এই পয়েন্টগুলো গাড়ি কোন লাইনে যাবে, কোন লাইন থেকে কোন লাইনে যাবে, গাড়ি কোথায় দাঁড়াবে, এগুলো সবগুলো সিগন্যালের মাধ্যমে নির্ধারণ করা হয়, সিগন্যালের মাধ্যমে দেওয়া হয়। আর এই সিগন্যালটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে স্টেশন মাস্টার।
আর মাঝে মাঝে লোকো মাস্টারও সিগন্যাল ওভারশুট করে চলে যায়, সেখানেও দুর্ঘটনা ঘটে, কিন্তু সেটা দুর্ঘটনা খুব কম হয়। সিগন্যাল ওভারশুট করে দুর্ঘটনা কম হয়, কারণ সে যখন সিগন্যাল ওভারশুট করে যাবে তখন স্টেশন মাস্টার পরবর্তী স্টেশন মাস্টার যে গাড়িটা আসবে সেটাকে না করে দিবে যে একটা সিগন্যাল মাস্টার কোনো কারণ হয়তো ঘুমায় গেছে বা অ্যাবসেন্ট মাইন্ড হয়েছে বা সে অজ্ঞান হয়ে গেছে, হার্ট অ্যাটাক করছে, যে কোনো কারণ হইতে পারে যে সে এই ওভারশুট করে চলে গেছে, তখন সে পরবর্তী স্টেশন মাস্টারকে বলে দিবে যে এই গাড়িটা ওভারশুট করে চলে গেছে, তাহলে দুর্ঘটনা হয় না। আর এখন যেহেতু দুর্ঘটনার সম্ভাবনা খুব কম, কারণ ডাবল লাইনে গাড়ি চলতো, আগে তো সিঙ্গেল লাইন ছিল তখন এই ঘটনা হইতো, এখন যেহেতু ডাবল লাইন, এখন লোকো মাস্টারের ভুলটা তুলনামূলক কম হয়, খুব পানি ডুবে যায়। যদি হঠাৎ করে ডুবে বন্যা যাওয়ার, ভারতের বাঁধ ছেড়ে দেয়, ফারাক্কা বাঁধ ছাড়লে যখন লাইনের উপরে পানি উঠে আসে, তাৎক্ষণিকভাবে আসলে আমরা মেজারমেন্ট করি যে লাইনটা কতটুকু ডুবেছে, ছয় সেন্টিমিটার পর্যন্ত আমাদের গাড়িটা যেতে পারে, অর্থাৎ আপনার এক স্কেল পর্যন্ত, কারণ আমাদের নিচে যে মোটর, গাড়ি লোকোমোটিভের নিচে হচ্ছে ট্রাকশন মোটর, যে দিয়ে আমরা লোকোমোটিভ রান করাই, তো ওটার মধ্যে পানি না ঢোকা পর্যন্ত আমরা গাড়ি মুভ করাইতে পারি। কিন্তু আমরা যদি আগে থেকেই জানি যে গাড়িতে লাইন ব্লক হয়ে গেছে পানিতে, তখন আমাদের কন্ট্রোলের মাধ্যমে এ দেওয়া হয় যে আপনারা ওই পর্যন্ত যাবেন না। যেমন এর আগে ইসলামপুর পর্যন্ত আমরা গাড়ি গিয়ে থেমে আবার ঘুরে চলে আসছি, দেওয়ানগঞ্জ যাই নাই, সিলেটও সেম ঘটনা ঘটে, কুলাউড়া পর্যন্ত গিয়ে আমরা চলে আসি, এটা কন্ট্রোল থেকে বলা হয়। আর আমরা যদি তাৎক্ষণিকভাবে দেখি তখন আমরা কন্ট্রোলকে মেসেজ করে গাড়ি দাঁড় করাই দিই, সেটা অবশ্যই কন্ট্রোলকে মেসেজ করে গাড়ি দাঁড় করাই, মানে পানির মেজারমেন্ট উপরে।
আপনারা যখন ট্রেন চালান আপনাদের মন মানসিকতা যেমন।